আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাবো দুধের খিরসা ভাপা পিঠা। কত রকমের তো পিঠা খেয়েছেন, এভাবে কি পিঠা কখনো খেয়েছেন? একবার হলেও তৈরি করে দেখবেন যে খিরসা দিয়ে, মানে দুধের খিরসা দিয়ে এই পিঠা খেতে কত মজা। ভাপা এই পিঠা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু তার চেয়েও মজা। আর এই পিঠা আমার তৈরি করতে যা যা লাগছে আমি সেটা আজ দেখাবো নতুনভাবে। এখানে একটি মিক্সিং বোলের মধ্যে এক কাপ আতপ চালের গুঁড়া নিব, শুকনো আতপ চালের গুঁড়া, আর দিব স্বাদ মতো লবণ। আর এখানে আমি গরম পানি অ্যাড করেছি, দিয়ে হাতটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই যে এইভাবে হাতটা দিয়ে ভালো করে সব আটা এবং গরম পানি আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার আমি দশ থেকে বিশ মিনিট মতো রেস্টে রেখে দিব। তারপরে বিশ মিনিট পরে আমি ফিরে এলাম, দেখেন কতটা ঝরঝরা হয়েছে আর কতটা সফট হয়েছে এই চাউলের গুঁড়া। এখন আমি চেলে নিব, এমন একটি ছাঁকনি দিয়ে আমি চেলে নিচ্ছি। এভাবে সব চালা হয়ে গেছে। আমি দেখাচ্ছি যে আমার এই গুঁড়াটা, চাউলের গুঁড়া কতটা সুন্দর ঝরঝরা হয়েছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব গুড়টা, আমি ভেঙে গুঁড়া করে নিয়েছি, আর নারকেল কোড়া দিব, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে মেশানোর পরে আমি এইখানে এরকম ভাপা পিঠার একটি মোল্ড নিয়েছি। এখন এই মোল্ডের মধ্যে আমি এই ভাপা পিঠার এই গুঁড়াগুলা এখন আমি সেট করে নিব আঙ্গুল দিয়ে ভালো করে চেপে চেপে দিয়ে। এখন এমন একটি কাপড় নিয়েছি, নিয়ে এখন এভাবে মুড়িয়ে নিয়ে আমি এদিকে চুলায় পানি গরম করতে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এই পাতিলের মধ্যে এইভাবে। এখন আমি এই মোলটা উঠিয়ে নিব, এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। তারপর পাঁচ মিনিট পর ফিরে এসে আমি দেখাচ্ছি যে পিঠাটা কতটা সুন্দর হয়েছে। দেখলেন তো কত সুন্দর পিঠাটা তৈরি হয়ে গেল মাত্র পাঁচ মিনিটে। আমি এই পিঠাটা তুলে দেখাচ্ছি যে দেখেন কতটা সুন্দর হয়েছে, আমি কাছ থেকে দেখাচ্ছি। দেখলেন তো আমার এই ভাপা পিঠা কত সুন্দর হয়েছে। এখন আমি এই পিঠা সব এভাবেই তৈরি করে নিব। তো আমার এভাবে সব তৈরি করা হয়ে গেছে। পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আর এদিকে আমি ফ্রাই প্যানে দুধ নিয়েছি। দুধটা আমি নেড়ে নেড়ে একদম ঘন করে ফেলবো। এই যে এরকম, শুধু তো দুধেরই খিসা তৈরি করব এই জন্য। দেখেন এখন রেডি হয়ে গেছে। এখন আমি একটি বোলের মধ্যে তুলে নিচ্ছি, এইভাবে ঢেলে নেব। এখন আমি একটি চামচের সাহায্যে এই ভাপা পিঠার উপরে এই খিসা, দুধের খিসাটা দিয়ে দেব ডেকোরেশনের জন্য। আর এই খিসা দিয়ে ভাপা পিঠা খেতে এত মজা, আপনারা একবার হলেও ট্রাই করবেন যে এইভাবে পিঠা তো দুর্দান্ত স্বাদ। আমি তো নিজে অবাক হয়ে গেছি যে এই পিঠা এত সুন্দর খেতে আর এত লোভনীয়।
আশা করি আমার এই ভাপা পিঠা, খিরসার ভাপা পিঠা আপনাদের ভালো লাগবে। আপনারাও বাসায় এভাবেই ট্রাই করবেন। গরম গরম ভাপা পিঠা তৈরি হয়ে গেল এই শীতে। শীতের সকালে বা সন্ধ্যায়, শীতের সন্ধ্যায় এই ভাপা পিঠা খেতে কিন্তু অনেক মজা লাগে। সবার জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।